Alpha minus beta plus
Alpha
alpha plus beta is equal to minus b by a.
alpha plus beta এত সমান minus B by A, minus B কত?
48.
বি কিন্তু মাইনাস সহ নিতে হবে,
একবারে 48
বাই 32।
minus minus
তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বিটা বিটা কাটা, তাহলে 3 আলফা এত সমান হচ্ছে এটা কাটা 3/2, তাহলে আলফার মান কত?
48 by
হাফ। আলফার মান কত তাহলে?
half.
Half. তাহলে একটা ভ্যালু আমরা পেয়ে গেছি। এখন আমরা কোনটা নেব? শেষেরটাই নেই, শেষটা ছোট, তাই না?
ABC is equal to minus d by a.
আবার alpha minus beta
Alpha minus beta into alpha plus
alpha plus beta এত সমান হচ্ছে, তাহলে এটা কত? Plus minus plus minus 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 3/32।
minus b by a minus 3 by
আচ্ছা, তাহলে এইখানে আমরা দেখতে পাচ্ছি আলফা সাইডে থাকলে alpha square minus beta square, এই দুটো গুণ করলাম, তাহলে 32 by 3/32। এখন আলফার মান বসাই দিয়ে বিটার মান বের করি, তাহলে হাফ 1/4 Beta square এত সমান হচ্ছে 3/32।
half alpha square.
আচ্ছা, এরপর এইদিকে এখন।